গণমাধ্যমের কাছে সত্য তথ্য উপস্থাপন করে বক্তব্য দেয়ায় জামাল নামের এক ব্যক্তিকে মারধর ও মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকির অভিযোগ উঠেছে চৌধুরীহাটের সেই ভূমিদস্যু কায়সার হামিদ ওরফে বালু কায়সারের বিরুদ্ধে। জানা যায়, হাটহাজারী থানাধীন চৌধুরীহাট এলাকায় মনসুর আলম নামের এক ব্যবসায়ীর 5 গন্ডা জমি ভাড়া হিসেবে নিয়ে পাশের আরও 5 গন্ডা সহ মোট 10 গন্ডা জমি দীর্ঘদিন দখলে রেখেছে এই বালু কায়সার। গত 22 সেপ্টেম্বর সাংবাদিকরা বিষয়টি নিয়ে সরেজমিন প্রতিবেদন করতে গেলে বিষয়টি নিয়ে এলাকাবাসী হিসেবে বক্তব্য দেন জামাল ওরফে কালু।
এখানে তো উনি তো ভাড়া ছিল যে, জি। এগুলো আমরা, আমার আব্বা দেখছি, আমরা চাষ করছি, জি। লোয়া লুকি, জমি লুকি, আমরা ব্যাংক করছি, জি। ডাবাল দিকে, বিভিন্ন জায়গা আর গুরুত্ব দেখি দিয়ে জায়গা, মনসুর তারা জায়গা।
তার বক্তব্য বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হওয়ার পর থেকেই বালু কায়সার জামালকে বিভিন্ন হুমকি ধামকি দিয়ে আসছিল। কায়সারের আপন ভাই আওয়ামী লীগ নেতা এমরানও একাধিকবার তাকে বাসায় গিয়ে হুমকি ও মারধর করেছে বলে জানায় জামাল ও তার স্বজনরা।
কায়সারে হুমকি দিছে আমার। তো হয়তো বলছে যে, হয়তো আইডি কার্ড দে, এটা বলছে। আইডি কার্ড ন দিয়ে, নাম ঠিকানা লিখতে হয়, তাহলে আমি কেস দিই তোলা বলি। মানে আমার মারি ফেলবো, হারি ফেলবো, জায়গার মধ্যে সাক্ষী দিছি। এগুলো জায়গা তো মনসুর ভাইয়ের জায়গা। মনসুর ভাইয়ের জায়গা ভাড়া দিয়েছে, কায়সার ভাড়া দিয়ে মনসুর ভাই।
কায়সার, কায়সার। হ্যাঁ, আমরা তো ওখানে ছিলাম জায়গাতে, ওখানে থাকতে পারতেছি না। আমি প্রতিবন্ধী মানুষ, আমার হাজবেন্ডের দিন মজুরি কাজ করে, ওখানে থাকতো আর কি, আমরা ওখানে থাকতে পারতেছি না। এই জায়গার জন্য নাকি আমাদেরকে হুমকি দিচ্ছে, আইডি কার্ড টুকাচ্ছে একজনে, ওখানে আছে সেই মানুষটা কেস করবার জন্য। আমরা কিভাবে থাকবো ওখানে?
মনসুরের জায়গা ও ভাড়া নিছে, কসার ভাড়া নিয়ে রোল আল্টো পাল্টো করতেছে, আমার ভাই হুমকি দিতেছে, এই করে সেই করে।
বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে ব্যবসায়ী মনসুর আলম বলেন, নিউজের পর তাকেও ফোন করে হুমকি দিয়েছে বালু কায়সার।
এখন আসলে কি বলতাম, আমি নিজেই আছি হুমকির মধ্যে, কারণ কয়দিন আগে আমি কল করছিলাম, একটা কল রেকর্ড আমার কাছে আছে ওনার, উনি যে আমাকে মানে কি এই যে বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে এগুলা। আর কথা হচ্ছে কি, আমার প্রথম একটা ভিডিও আমি করছিলাম, নিউজ করছিলাম, এই নিউজের মধ্যে সত্য বক্তব্য দেওয়ার কারণে এই গরিব মানুষগুলোকে এখন বর্তমানে কি হুমকির মুখে রাখছে। ওনাদেরকে নাকি বলতেছে আওয়ামী লীগ এখনো মরে নাই, আওয়ামী লীগ নাকি জীবিত আছে, ওনার আইডি কার্ড চাইতেছে, ওনার বাপের নাম, অ্যাড্রেস সব চাইতেছে। তো এই বিষয় নিয়ে আমি একটা থানায় অভিযোগ করছিলাম, কিন্তু থানায় কোনো উদ্যোগ বা মানে কোনো অ্যাকশনে যায় নাই, এতটুকুর মধ্যে আটকায় আছে।
এ বিষয়ে হাটহাজারী থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন ভুক্তভোগী জামাল। স্বৈরাচারী আওয়ামী লীগের দোসর বালু কায়সার ও তার ভাই এমরানের বিরুদ্ধে প্রশাসন কী ব্যবস্থা নেয়, সেটি এখন দেখার বিষয়। Desk report, News BD 24.